শুভ সকাল বন্ধুরা, আর তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার নতুন একটা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাইকে আমার বুক ভরা ভালোবাসা। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর ফ্যানটা বন্ধ করেছি, দেখছো কতটা অবস্থাটা, চেহারাটা ঘাম পুরো ভিজে গেছে একদম। তো আকাশে প্রচুর মেঘ করেছে, কিন্তু বৃষ্টি তো দেখাই নেই একদম, বৃষ্টি ভুলে গেছে একদম। আজ সাতটা দশ পনেরো হয়েছে মনে হয়। তো সমস্ত কাজ হয়ে গেছে কমপ্লিট, একটু চা নিয়ে বসেছি, তাই বলি চলো তোমাদের সামনে একটু আসি, একটু কথা বলি। তো সারাদিন সাথে থাকো, দেখতে থাকো কি করছি না করছি, অবশ্যই শেয়ার করব। তো চলো এখন রাখছি।
তো বন্ধুরা দেখো এখানে ভাত বসিয়ে দিয়েছি, আর ছেলে স্কুল, ছোটো ছেলে একটু ভাত খেয়ে যায় তো তাই। আর এখানে দেখো কাঁকড়া নিয়ে এসছে, আর এই কাঁকড়াগুলো কোনো দিন খেতাম না, এখানে এসেই এরকম কাঁকড়া খাই। আর মাছ নিয়ে এসছে, সমুদ্রের মাছটা খেতে ভালো লাগে। আর দেখো ঢ্যাঁড়সের তরকারি বসিয়েছি। আর আকাশে না মেঘ করেছে, প্রচুর মেঘ করেছে, হালকা হালকা বৃষ্টি না হওয়ার মতনই তেমনই এসছিলো। আর পাশের বাড়িতে দেখো কাজ হচ্ছে, তো সেটাই একটু শেয়ার করছি। আর একজনের বাড়ি থেকে কাঁঠাল দিয়েছে। আর এখানে দেখো কাঁকড়ার টক বানাচ্ছি। আমরা কাঁকড়ার টকই খাই, কিন্তু আমাদের বাবা কাঁকড়ার ঝাল খাবে, তো আমরা বরাবরই টক খেয়ে এসেছি। তো তো এখানে দেখো কাঁকড়ার ঝাল হয়েছে, ঢ্যাঁড়স চচ্চড়ি, একটা মাছ ভাজা রেখেছি, মাছের ঝাল আর কাঁকড়ার টক। তো এই রান্নাগুলো হয়েছে। আর এখানে দেখো কাজ হচ্ছে। তারপরের দিন ভিডিও ভিডিওটা শেষ করতে পারিনি, তো অনেক ভোরে উঠেছি, একদম অন্ধকার অন্ধকার, কিন্তু সাড়ে ছ চারটা থেকে আমি কাজটা শুরু করেছি। দেখো ঘর মুছছি, তো বলি ছেলেরা ঘুমাচ্ছে যখন সব, তো চলো ঘরটা মুছে নিই, তাই জন্য দেখো ঘর মুছছি। আর আমাদের ঘরটা না বেশি বড় নয়, একটু সরু ধরনের, আর ঘরে না কার্পেট পাতা আছে, তো কার্পেট পাতা আছে, মুছে তাও দিতে হয়, কিন্তু আমার ভালো লাগে না পাকার ঘরের মধ্যে কার্পেট পাতলে কেমন হয়, নিচগুলো তো কেমনই হয়ে যায়। যাই হোক চলো ঘরটা মুছে নিই। ঘরটা মুছে নিলে তাড়াতাড়ি কাজ যত শেষ করব তাড়াতাড়ি তাহলে ভালো হবে। তো আমি অনেক সকাল থেকে উঠি, আমার সকাল থেকে বলতে গেলে ছটার মধ্যেই সব কাজ হয়ে যায়। আর দেখো বর্ষাকালে এই এক জিনিস গেঁড়ি না, এগুলোকে কি বলো তোমরা জানি না। আমি দেখালাম ঘর মুছতে মুছতে বালতিতে উঠেছিল, তো সেটাকে ফেলে দিতে দেওয়ালে উঠে গেছে, দেখালাম। তারপরে দেখো এই পাশটা রান্নাঘরটা একটু আমাদের বড় আছে, তো মুছে টুছে তারপরে কাপড় কাচতে চলে এসেছি। তো আমি যেগুলো কাজ পর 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 করি সেগুলোই শেয়ার করছি। তো রোজ দিন তো হয় না শেয়ার করা বলো। আজকে অনেক ভোরে এমনিতেই উঠি, কিন্তু ওই ক্যামেরা ধরে ধরে না ক্যামেরা সেট করে করে অনেকটা কষ্ট হয়, তোমরা জানো। তো কাঁচা ধোয়া করে তারপরে পেছনের উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি।
বৃষ্টি ভেজা শুভ সকাল বন্ধুরা। তো এখন বাজে ছটা, আর আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পেয়েছো। সাড়ে চারটা থেকে উঠে বৃষ্টি পড়ছে, তো বর্ষাকাল শুরু হয়ে গেছে, তো তাই কাজ তো করতেই হবে বলো। আর কাঁচা ধোয়া তো রোজই আছে, আমি সেটা দেখালাম, স্নান করে এসেছি কিন্তু ঘাম বেরাচ্ছে। বৃষ্টি হোক যাই হোক, গরমকাল মানে গরম লাগবেই, তাই না বলো? ঝিরঝির ঝিরঝির করে গোটা রাত ধরে বৃষ্টি হচ্ছে, আর গরম তো আছে, গরম তো কাটেইনি বলো। গরম কাটবে কেন বলো? গরমকাল মানে গরমও থাকবে, বৃষ্টিও হবে।
এখন বাজে ছটা। তো আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, দেখছো কাঁচা ধোয়া, ঘর মোছা, আজকে বুধবার সমস্ত করে নিয়েছি। তো জলটা শুধু পুজোর জলটা তুলে নিয়েছি, কেন বলো তো কারেন্ট চলে যাবে বলে এই ভয়ে তাড়াহুড়া করে পুজো করবো বলে জলটা তুলে নিয়েছি। আর হচ্ছে কলে জল ছাড়েনি এখনও, কলে জল ছাড়লে খাওয়ার জল ভরবো। আমি শুধু দেখতেছি জানলা দিয়ে বসে বসে ওয়েট করছি কখন জল ছাড়বে, কখন জল ছাড়বে। তো চলো বন্ধুরা, প্রচুর ঘাম বেরাচ্ছে, একটু ফ্যান বন্ধ করলেই ঘাম বেরিয়ে যাচ্ছে। তো চলো এখন রাখছি।
তারপরে বৃষ্টি হচ্ছে বলে আমার তো রোজ দিন কাঁচা আছে, কাচার শেষ নেই, যতই বৃষ্টি হোক যাই হোক। তো এই পাশে দোয়ারে করে মেলে দিয়েছি। আর দেখো বাইরে ঝিরঝির করে বৃষ্টি আসছে, সেটাও শেয়ার করছি। আর এখানে কড়াই বসিয়েছি, কড়াইতে একটু আলু ভাজা করবো। আর কলে জল ছাড়ছে নাকি সেটাই বলছি, জল চলে এসছে। তো চলো আলু ভাজাটা বসিয়ে দিয়ে তারপরে জলটা ভরে নিয়ে আসি। একা মানুষ এক হাতে গুছিয়ে কাজ করতে হবে। আবার কাঁকড়া নিয়ে এসছে, মানে এরা এত স্বাদ পেয়ে গেছে কাঁকড়া। আর বর্ষাকালে না এইসব উঠে, তাই নিয়ে আসে। আমার ছেলেরা ভীষণ ভালোবাসে। আর আমার ছোটো ছেলে ক্যামেরা করছে, শুধু বক বক করছে। আর বাচ্চা তো যেমন পারে ক্যামেরা ধরেছে, যাই হোক ধরেছে, দেখাচ্ছে একবার আমাকে দেখায়, মাছ দেখায়, কাঁকড়া দেখায়। আমি তাও কেটে দিয়েছি, অনেকটা জুম করে দিয়েছিল তো কেমন বাজে লাগছিল। আর কাঁকড়া দেখো অনেকে ছাড়ার ভয় না খেতে পারে না, খেতে চায় না, কিন্তু কাঁকড়া খেতে না সত্যি ভালো লাগে।
তো দেখো বন্ধুরা, কুমড়ো গোটা কাঁচা কুমড়ো আনছে না, একদম পচে গেছে, ভেতরটা পুরো কেটে কাটলাম একটু, কেটে ভিতরের এগুলোকে বাদ দিয়ে দিলাম আঁতগুলোকে। আর এখানে ছেটে ছেলে স্কুলে যাবে বলে একটু ভাত রেখেছি, ভাত বেড়েছি, প্রচুর গরম। আর এখানে দেখো কি মাছ আনছে এটা জানি না, তো মাছ কেটেছি। আর এই যে কাঁকড়া, কাঁকড়ার স্বাদ পেয়ে গেছে আমার ছেলেরা, কালকে তো কাঁকড়া ফাঁকা করে দিয়েছে। আর ডিমটা কেমন ফাটছে দেখো, আমার ছোটো ছেলেকে একটা ডিমের পোচ বানিয়ে দিচ্ছি। আর সকালে একটু আলু ভাজা করেছি। আজকে ভাবছি পুঁই কুমড়ো দিয়ে একটু কাঁকড়া দিয়ে একটুখানি বানাবো, দেখি কেমন লাগে খেতে। তো সেটাই ভাবছি, ভালোই লাগবে নিশ্চয়ই কাঁকড়া দিয়ে পুঁই কুমড়া দিয়ে। তো বানাইনি, আজ ফার্স্টই বানাচ্ছি। চলো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম, আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
তো দেখো কাঁকড়াটাকে ভেঙে দিচ্ছি গুঁতো দিয়ে দিয়ে, কারণ ভেঙে দিলে কি তরকারিটাই ভালো হবে। আর পরে তরকারির মধ্যে দিয়ে দিলে ভাঙলে সবজিগুলো সব ঘেঁটে যাবে, তাই জন্য আগে ভেঙে নিচ্ছি। ভেঙে দিয়ে তারপরে দেখো মানে সবজিগুলো তুলে দিলাম। আর খেতে না আমি ভয়েস বসাচ্ছি, খেতে কিন্তু সত্যি খুব সুন্দর হচ্ছে হয়েছিল। তো আমি খাইনি, তো আজকেই রান্না করলাম, যাই হোক খেলাম, আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো কুমড়োটা ভালো ছিল না দেখতে, কিন্তু শক্ত ছিল, কিন্তু দেখতে ভালো নয় তো, তাই একটু ভালো লাগছিল না অতটা। যাই হোক কাঁঠালের বীজও দিয়ে দিয়েছিলাম। তো সত্যি খেতে কিন্তু আমার তো পুঁই কুমড়ো খেতে ভালোই লাগে, তোমাদের কাদের ভালো লাগে জানাবে। আর এখানে দেখো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিয়ে তারপরে ঢাকা দিয়ে দেবো, কারণ সবজিটা যত মজে মজে হবে তো কমিয়ে দিয়ে আমি করি আমি, কারণ আঁচটা বাড়াই না। আমি যখন সবজি দিই আমি আঁচটা কমিয়েই দিই, কমিয়ে ঢাকা দিয়ে দিই।
তো দেখো হয়ে গেছে, একটু চিনি দিয়ে দিলাম। আমি তো একটু ঘেঁটে টেটে একটু মিষ্টি দেই, না দিলে তো ভালো লাগে না বলো। আর টমেটো দেইনি আজকে, আজকে কাঁকড়া দিয়েছি বলে টমেটোটা দিলাম না, তার যা টমেটোর দাম কি দেবো বলো। তো চলো হয়ে গেছে, নামিয়ে নিই। খেতে কিন্তু আমার তো পুঁই কুমড়ো এমনি খেতে দারুণ লাগে। দেখো দুটো কাঁকড়া দিয়ে আলু দিয়ে ঝোল করতে বলেলো বললো আমাদের ওর বাবা, তো তাই জন্য দেখো এই আলু বসিয়ে দিয়েছি, আলুটাকে একটু ভেজে নিই, তারপরে মশলা বাটছি। তো মাছগুলোকে ভেজে রাখলাম। আর এখানে জিরে সরষা করে একটু বাটছি, কারণ দুরকম সরষা বাটা করব, তো ওখানে একটু জিরে দিয়ে দিয়েছি, আর কাঁকড়ার ঝোলটা একটু জিরে আর সরষা বাটা দিয়ে, আর এই যে পেঁয়াজ রসুন আদা করে কেটে রেখেছি, তো এটা বেটে নিই চলো মশলাটা। তারপর তো মশলা বাটতে বাটতে দেখো বন্ধুরা আলুটা একটু এক পাশটা একটু পুড়ে গেছে, তো যাই হোক তাড়াক করে নামিয়ে নিলাম। আর কি করব বলো, কারণ এমনি মশলা বানাই, ঝোল কোনোদিনও বানাইনি, তো ঝোল খাবে বলছে বানিয়ে দিই। আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, একটু দিয়ে করে না কষিয়ে নেবো, ভেজে নেবো, বন্ধ করবে না হলে। তারপরে সরষা বাটা আর জিরে দেবো। দেখো এরপরে কাঁকড়াটা না দিয়ে দিয়েছি, কাঁকড়াটা দিয়ে একটু ভেজে নিই, নাহলে একটু কাঁকড়াটা গন্ধ ছাড়বে। কাঁকড়াটাকে দুটা ভেঙে দিই। তো দেখো এরপরে একটু জিরে আদা বাটা, জিরে আর সরষে বাটা দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, গন্ধ বেরোচ্ছে কিন্তু দারুণ গন্ধ বেরোচ্ছে। এবারে একটু হলুদ দিয়ে দিই, লঙ্কা দিয়ে দেবো, একটু ঝাল ঝাল দিতে বলেছে, ঝাল খাবে নাকি ঝাল খাবে। হ্যাঁ একটুখানি জল দিয়ে দিলাম মশলাটা যাতে না পুড়ে যায়। এক হাতে ক্যামেরা ধরে, ক্যামেরা আমি যত নড়ছি কড়াই নাড়ছি ক্যামেরাও তত নড়। আলুগুলো দিয়ে দিই, আলু দিয়ে কাঁকড়ার ঝোল কোনোদিন খাইও নি আমরা, কাঁকড়ার টক খেয়ে এসেছি বরাবরই বাবার বাড়ি থেকে, তো কী আর করবো। কিন্তু দারুণ কিন্তু গন্ধ বেরাচ্ছে, খেতে জানি না কেমন হবে, কিন্তু সেন্টুটা দারুণ। দেখো বন্ধুরা ঝোল দিয়ে দিয়েছি, একটু কমিয়ে নেবো, একদম মাখা মাখা রাখবো। তো চলো ঝোলটা ফুটে যাক, নামিয়ে নিই। তো দেখো এই যে হয়ে গেছে, এরকম নামিয়ে দেবো, বসে যাবে ঝোলটা, তো মাখা মাখাই করব। তো চলো বন্ধুরা কি রান্না হয়েছে দেখাচ্ছি। এই যে কাঁঠালের বিচি আর কাঁঠালের বিচি, কুমড়ো পুঁই আর হচ্ছে কাঁকড়া দিয়ে এই যে ঘ্যাট করেছি, আর এই যে হচ্ছে কাঁকড়ার ঝাল করেছি আলু দিয়ে, আর এই যে সমুদ্রের মাছের ঝাল করেছি, শুধু ঝাল আর ঝাল, আর এইটা কাঁকড়ার টক। তো দারুণ খাওয়া দাওয়া, টকটা হয়েছে। আমার ছেলেরা তো দুই ছেলে খুব খুশি। আমার বড় ছেলে বললো মা আরও ধনে পাতাটা চাটনি করো, এই যে ধনে পাতাটা নষ্ট হয়ে যাবে একটু নিয়ে এসছে, আর গন্ধটা খুব সুন্দর, তো এই ধনে পাতাটাকে একটু চাটনি করে। চলো গ্যাস ট্যাস তো মুছে নিয়েছি, বাসনও অনেক ছিল ধোয়া হয়ে গেছে, সব কমপ্লিট করে নিয়েছি। এখন বারোটা কুড়ি বাজে, আমার সব হয়ে গেছে। তো এখন কি করব বলো তো, একটু ভিডিও এডিটিং করবো। তো চলো রাখছি এখন পরে। তারপরে দেখো রান্না টান্না করে ভিডিও টিডিও এডিটিং করে ছেলে স্কুলে চলে এসেছি, ছেলেকে আনতে।
কত বৃষ্টি হচ্ছে দেখছো, এই বর্ষাকাল বলে না, এই বর্ষা। একটু আগে রোদ দিয়েছিল, কিছু জামা কাপড়গুলো শুকনা হয়েছিল, আবার দেখো শুরু হয়ে গেল, কি অবস্থা বলো তো। আর ফুল গাছগুলোর উপরে পড়ছে, দেখো কেমন লাগছে, দেখো বৃষ্টিগুলো।
কি সুন্দর লাগছে না? আর এই যে যাদের বাড়ি হয়েছিল, ঢালাই দিয়েছিল, তাদের আর জল দিতে হচ্ছে না। কি সুবিধা বলো তো? বর্ষাকালে এই একটা সুবিধা, একটা খারাপ, মানে রোজ জল হলে যাদের বাড়ি তাদের হতে পারছে না। আর কিন্তু এই যে ঢালাইটা দিয়ে দিয়েছিল কালকে, তো আজকে জল লাগছে, ভালোই হলো। আর প্রচুর বৃষ্টি এসছে। এই বর্ষাকাল এক বিষয়ে ভালো, এক বিষয়ে খারাপ। আকাশটা দেখো, দেখেছো আকাশটার অবস্থা দেখো, গাছের পাতাগুলো কি সুন্দর নড়ছে দেখো। এই দেখো কি ভালো লাগছে না বলো? এই দেখো দারুণ লাগছে। গাছে যখন বৃষ্টি জল পড়ে না, দেখতে দারুণ লাগে, দারুণ লাগে। প্রচুর বৃষ্টি এসছে, পুরো একদম মাতিয়ে দিচ্ছে বর্ষা। বর্ষা নেমে গেছে এবারে, এতক্ষণ বর্ষা ছিল না, এবারে নেমে গেছে।
আমি রাত্রে শেয়ার করি না চট করে, আমার এখানে বাসন মাজা জায়গাটা খুব অন্ধকার। তো আজকে বাসন আমি রোজই মাজি রাত্রেবেলা খাওয়ার পরে, আমার এটা রোজকার অভ্যাস, শীত হোক গরম হোক যাই হোক। তো সেটাই একটু শেয়ার করলাম। আর দেখো বৃষ্টি পড়ছে, আমার ঘর গোটা জল, দেখো ঘরের উপর দিয়ে পুরো জল পড়ছে এরকম।
তো দেখো বন্ধুরা, বৃষ্টি হয়েছে বলে প্রদর্শনী ঝুলছে দেখো চারদিকে। এই দেখো ফ্যানের কাছে শুকনা হয়ে যাবে সব। কি করব, রোজ কাঁচা আছে, রোজ পরতেই হবে তাই বলো। দেখছো ঝুলিয়ে দিয়েছি। আর দেখো হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে চলে এসেছি বন্ধুরা। আর এখন ঘুমানোর পালা, ঘুমাবো না তো ফোন টোন ঘাঁটবো। আমাদের খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু একটু ফোন টোন দেখি তো তাই। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি। টাটা।